চাচা তুমি কি খারাপ? আপনার কি আমি কোনো ক্ষতি করছিলাম?
না না না।
হ্যাঁ, তাহলে আপনি আমাকে বেতে এই কথাটা কে নিয়ে গেলেন?
কি বাচ্চা?
আমার ওই যে বিয়া ঠিক হয়েছিল, আপনি কইলেন বলে পোলা ভাল না এসে।
না, জীবনে আপনি মিশাতে গেলেন। আমি আমি তো চিনি না।
কো আপনি কইছেন বলে বিয়াটা ওইবার নইসাল, কথা বলছেন। অনেক দিন ধরে আমি চেষ্টায় আছিলাম একটা বিয়া করুম,
रुको जरा, सबर करो।
মায়া পাতৃপক্ষ আইছে, আপনি বলে কইছেন পোলা বইছে মতো।
না, এটা মিশা কথা,
হ্যাঁ,
এই কথা লাগে বিয়াটা ভেঙে গেল জানেন।
এটা একবারে মিশা কথা।
বহু কষ্টে মেয়ে একটা ই জমাইছে না, কোনো কথা কইলে।
এটা কথা হলো, তুমি এলা আমি পোলা আনবো, তোমার কথা আমার দুর্নাম করে নেবো।
আচ্ছা ই করেন, তাহলে এটার ক্ষতিপূরণ তো দেন গো,
তাও তাহলে।
হ্যাঁ, খরচ আনে পাঁচ লাখ খরচ হবে, সেটা আমি
খরচ করছি দুই দুই তিন হাজার। আরে যে বিয়ার লোক যাইছে, দাওয়াত মাওয়াত খাইছি না, টেহা পয়সা ভাঙছি না, খরচ দিবা না? তুমি মিছা কথা কইয়া বিয়াটা ভাঙলা,
আমি তো আমি আপনার তোমার কোনো পরিচয় নেই। আমি আপনার আপনার জানলাম কোন বিয়ে কোনো ঠিক হয়েছে তাও জানি না। আপনাকে আমি দেখি নাই জীবনে কোনো।
কি কোন দেখেন নাই?
আপনাকে আমি দেখছি, আমাকে আপনি চিনেন আপনি আমি বলে কইতে পারবো না।
তাহলে দেখেন নাই, আপনি মিছা কথাটা কেমনি কইলেন কোন? হ্যাঁ, আরে শুনেন,
এ বিশ্বাস ভিজুম না।
হ্যাঁ আরে শুনেন।
হার ভাই আমি।